ভোটের আগেই ফের CAA ইস্যু, মোদির দুই মন্ত্রীর ডেডলাইনের আবারও সরব হয়েছেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. প্রাণ থাকতে বাংলায় সংশোধিত নাগরিকত্ব আইন চালু নয়। রায়গঞ্জের সভা থেকে এনআরসি বিরোধিতায় মতুয়া ভোটারদের উদ্দেশ্যে বার্তা Mamata Banerjee.
আবার বলছে এনআরসি করব, আবার বলছে ইউনিফর্ম সিভিল কোড করব, আবার বলছে একতন্ত্র চলবে, গণতন্ত্র নয়। আপনারা কি সব চান? বর্ডার এরিয়ায় বিএসএফ বলছে আমার কার্ড নিতে হবে, বলবেন তোমার এখতিয়ার নেই, এটা রাজ্য সরকারের এখতিয়ার। আমার আধার কার্ড আছে, আমার রেশন কার্ড আছে, আমরা সবাই এদেশের নাগরিক।
এই বক্তব্যের পাল্টা রাজ্য BJP র মুখপাত্র শমীক ভট্টাচার্য কি বলেছেন শোনাবো।
কোনো বিরোধিতা যদি হয় CAA নিয়ে, দরকার হলে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। সেটা সময় ছিল, অতীত ছিল, যখন আমরা দুই সদস্যের দল ছিলাম, কখনো কখনো জনসংঘের সময় তিরিশ পঁয়ত্রিশ শতাংশের দল ছিলাম। আজকে সে অবস্থা নেই। মানুষ আমাদের এই শক্তি দিয়েছে, মানুষ আমাদের নির্বাচিত করে নিয়ে এসেছে, মানুষ CAA চায় এবং সেটা হবেই। শ্যামাপ্রসাদ মুখার্জি যে উদ্বাস্তুদের কথা বলতে গিয়ে জাতীয় মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন এবং ভারতীয় জনসংঘ তৈরি হয়েছিল, সেই ভাবধারার সঙ্গে কোনো জায়গায় পার্টি কম্প্রোমাইজ করতে পারবে না, করবে না। যে বাধা দেবে দরকার হলে তাকে ভেঙে দেওয়া হবে, কিন্তু CAA হবেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।